আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্টরা, যারা এবার অ্যাডমিশন পরীক্ষা দিবেন তাদের আগের থেকে সাবধান করে দিচ্ছি, কারণ ফিজিক্স একটা আতঙ্কের নাম, ফিজিক্স একটা ভয়ের নাম। কাদের জন্য আতঙ্ক, কাদের জন্য ভয়? যারা বুঝে শুনে পড়বে না তাদের জন্য আতঙ্কের নাম। আসলে ফিজিক্স কি খুব কঠিন? না, খুব কঠিন না, কিন্তু অ্যাডমিশন টেস্টে বিগত বছরের যে প্রশ্নগুলো দেখা যায়, আমরা যদি আমাদের বড় ভাই বোনদের কাছে একটু জিজ্ঞেস করি যে আসলে অ্যাডমিশন টেস্টে কোন সাবজেক্টটা আপনি খারাপ করছিলেন বেশি, সবাই কিন্তু একবারে উত্তর দেবে যে আমি ফিজিক্সে খারাপ করছিলাম। অনেকগুলো কারণ আছে যে আমরা এই কারণগুলোতে ফিজিক্সে খারাপ করি। ফিজিক্সে আমি আজকে পাঁচটা কমন ভুল নিয়ে আলোচনা করব। এই ভুলগুলো যদি আমরা কাটায় উঠতে পারি তাহলে ইনশাল্লাহ ফিজিক্সে আমরা ভালো করব, আমরা খারাপ করব না। নাম্বার ওয়ান, প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে ফর্মুলা গুলিয়ে ফেলা। ফর্মুলা গুলিয়ে ফেলা। আমার প্রতিটা ভিডিও, প্রতিটা ক্লাসে আমি সব সময় সূত্রের উপরে কিন্তু জোর দিতে বলি। কিভাবে সূত্রগুলো মনে রাখতে হবে আরেকটা ভিডিওতে আমি বলছি, আপনারা একটু দেখে নেবেন, কারণ সূত্রগুলো গুলিয়ে ফেলা যাবে না। পরীক্ষার সময় আমাদের মাথা থাকবে এমনিই গরম, সেই গরম মাথায় যখন আমরা একটা বাংলা পড়বো, 2 লাইন 3 লাইন 4 লাইন বাংলা পড়বো, ওই বাংলাটা পড়ে এটা ইনস্ট্যান্ট কোন সূত্র মানে কোন অধ্যায়ের কোন টপিকের প্রশ্ন, এইটা যদি আমরা আইডেন্টিফাই করতে না পারি তাহলেই কিন্তু আমাদের বিপদ। যেমন আমাদের এস আছে প্রশ্নে, ইউ আছে, এস are you থাকলেই যে এস সমান সমান UT plus half AT স্কোয়ারের অঙ্ক আসছে, বিষয়টা কিন্তু এমন না। ভি স্কোয়ার সমান সমান U square plus 2 S ও সূত্র বসানো লাগতে পারে। এখন এই যে সূত্রগুলো শুধুমাত্র মুখস্থ না, সূত্রগুলোর প্রয়োগ, ব্যবহার শেখা, সূত্রগুলো আমাদেরকে ভালোভাবে শিখতে হবে। আরেকটা কথা বলে রাখি যে আপনারা যখন প্রশ্ন সলভ করবেন বা মানে অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিবেন, একটা ভালো উপায় আছে। আপনি একটা প্রশ্ন যখন রিডিং পড়বেন, পড়তে পড়তে অধ্যায়টা আইডেন্টিফাই করে ফেলবেন যেটা কোন অধ্যায়ের প্রশ্ন। এবার বিশেষ করে দেখেন যে আমাদের টপিকগুলো যদি আমি একটুখানি আলোচনা করি, যে ধরেন আমাদের হচ্ছে বিভব নিয়ে আলোচনা করা আছে, বিভবের প্রশ্ন আসছে, বিভব বা প্রাবল্য প্রশ্ন আসছে। আবার ধরেন কথার কথা হচ্ছে আমাদের আলোর থেকে প্রশ্ন আসছে, আলো, বা আমাদের হচ্ছে আপেক্ষিকতার থেকে কোনো একটা প্রশ্ন আসছে এরকম। এখন একটুখানি খেয়াল করে দেখেন যে কোনো চ্যাপ্টারের টপিকের সাথে আসলে কোনো চ্যাপ্টারের টপিক কিন্তু মিলতেছে না। মিলে আপনার সার্কিট, মানে সার্কিট নিয়ে যে কথাগুলো বলা আছে, রোধ, তড়িৎ প্রবাহ, এইগুলো কিন্তু সব চলতড়িৎ চ্যাপ্টারে আছে। বিভব প্রাবল্য এগুলো শুধুমাত্র স্থির তড়িতেই আছে, আর কোথাও আপনি পাবেন না। আলো নিয়ে আমাদের একটাই চ্যাপ্টার ভৌত আলোক বিজ্ঞান, আপেক্ষিকতা, আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা, ক্ষয় ধ্রুবক দেখে আমরা বুঝে গেছি পরমাণুর মডেল চ্যাপ্টার। তাহলে আমরা যদি অধ্যায়গুলো আইডেন্টিফাই করতে পারি তাহলে আমাদের লাভ হবে কি, যদি আপনি মনে করেন যে এটা ওভারঅল একটা প্রশ্ন পড়লে আপনার মাথায় অনেকগুলো সূত্র নক করবে যে আমাদের যত সূত্র পড়ছি সব, কিন্তু যখনই আপনি আপনার লিমিটেশন করে ফেলবেন, লিমিটেড করে ফেলবেন আপনার চিন্তাটা যে না এইটা হচ্ছে ভৌত আলোক বিজ্ঞানের প্রশ্ন, তখন কিন্তু শুধুমাত্র আপনার যে এনতম ডোরা দূরত্ব, ডোরা ব্যবধান, ডোরার প্রস্থ, এই তিনটা সূত্রই আপনার মাথায় কাজ লাগবে। সুতরাং একটা সূত্রের সাথে আরেকটা সূত্র প্যাচ লাগবে না। এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন পরীক্ষার সময়। তারপর হচ্ছে যে ইউনিট ভুল করা, এইটা একটা বিশাল মারাত্মক ভুল। ইউনিট ভুল করা, ইউনিট দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটি সহ সকল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায়, বিশেষ করে ধরেন এই যে এইমাত্র যেটা বললাম ভৌত আলোক বিজ্ঞানের কথা, যে দেখবেন যে চির দুটির মধ্যবর্তী দূরত্ব মিলিমিটারে আছে, চির থেকে পর্দার দূরত্ব সেন্টিমিটারে আছে, আবার এনতম ডোরার দূরত্ব মিটারে। এই যে সব সেন্টিমিটার, মিলিমিটার, মিটার সবগুলো আছে। আমরা কিন্তু তাড়াহুড়া করতে যে এই ইউনিটগুলো খেয়াল করি না। আবার আমরা করে ফেলছি, সবকিছু করে ফেলছি যে আচ্ছা আমাদের একটা মিটারে উত্তর, যে পাহাড়ের উচ্চতা কত 4000 মিটার, হঠাৎ করে দেখলাম যে তাকায় দেখলাম যে উত্তরে 4000 নাই, প্যানিক হয়ে যায় না। আপনি দেখবেন যে উত্তরে কিলোমিটারে আছে কিনা বা অন্য কোনো এককে আছে কিনা। সুতরাং আমরা যখন সলভ বাঁচার উপায়, যখন আমরা সলভ করব প্রত্যেকটা অঙ্কে প্রত্যেকটা মান আমরা এসআই এককে বসাবো, এসআই একক ধরে আমরা কাটাকাটি করে আগাবো, আমাদের উত্তরটা এসআই এককে হবে। লাস্টে যে দেখবো আসলে আমাদের অপশনে যে এসআই একক না বা অন্য কোনো এককে আছে কিনা। খবরদার আপনারা এককগুলোকে গোলায় ফেলবেন না। তারপর হচ্ছে ক্যালকুলেটর ডিপেন্ডেন্সি। ক্যালকুলেটর ডিপেন্ডেন্সি এটা আসলে বলে লাভ নাই, আমরা ক্লাস 9-10 থেকে আমাদের মানে হয়ে গেছে অভ্যাস। যখন আমাদের হাতে একটা মানে সাইন্টিফিক ক্যালকুলেটর উঠে আসছে, আমরা যখন ইউজ করা শুরু করছি, তখন থেকে আমরা কোনো কিছু, কোনো কাটাকাটি কেউ বলতে পারবেন না বুকে হাত দিয়ে যে আমরা কোনো মানে কোনো অঙ্ক হাতে কলমে করছি, আমরা সব কিছু ক্যালকুলেটরের উপরে বেস। যে ধরেন একটা প্রশ্ন আসছে পরীক্ষার মধ্যে 12 গুণ 5, আমরা কিন্তু 60 জানি কিন্তু আমরা বসাইনি জীবনও, তাহলে আমরাও ক্যালকুলেটরে চেপে দেখছি যে আসলে 12 গুণ 5 60 হয় কিনা, দেখার পরে তারপর আমরা বসাইছি। এইখান থেকে বের হয়ে এসেই আমরা এখন ভর্তি পরীক্ষা দিতে যাব, আমাদের হাতে ক্যালকুলেটর নাই, সুতরাং একটা বিশাল একটা ঝামেলার আছে। সুতরাং বাসায় যখন ফিজিক্সের প্রতিটা অঙ্ক যখন আপনি করবেন, প্রতিটা অঙ্ক আপনি বুঝতেছেন যে এটা আমি পারি, এটার সূত্র এই, এটা মান বসালে উত্তর মিলে যাবে, আপনি বুঝতেছেন, তারপরেও আপনার উচিত হবে সেইগুলো হচ্ছে সুন্দরভাবে কাটাকাটি করে আনসারটা বের করা। এতে আপনার স্পিডও বাড়বে, পরীক্ষার সময় আপনি আর ভয় পাবেন না যে হাতে কলমে কাটাকাটি নিয়ে আমাদের আর ভয় নাই। প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। 4 নম্বর যে ভুলটা আমরা করি, পাস্ট কোশ্চেনে কমন ট্র্যাপে পড়া। এইটা একটা ভালো একটা বিষয়। বিষয়টা হচ্ছে দেখবেন অনেক প্রশ্ন, ম্যাক্সিমাম প্রশ্ন আমাদের তো রিপিট হয়। এখন রিপিট একটা প্রশ্ন হতে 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 হুট করে করে কি স্যাররা একটুখানি ঘুরাই দেয়, একটুখানি ঘুরাই দেয়। এখন আমাদের ওই যে রিপিট প্রশ্ন করতে করতে মুখস্থ মুখস্থ করতে যায়, আমরা কি করি, মুখস্থ দাগাইতে চলে আসি অঙ্কটা না করে। এই ভুল করা যাবে না। ছোট্ট একটা উদাহরণ দিই যে আমরা জানি যে উপর থেকে একটা বস্তু ধরেন নিচে পড়তেছে, কোথায় তার গতিশক্তি তার বিভব শক্তির দ্বিগুণ হবে। তাহলে আমরা সবসময় x সমান সমান কি করি যে h by n plus 1। এই অঙ্কটা আমাদের অনেক ভার্সিটিতে আসছে, আমাদের করতে করতে মুখস্থ হয়ে গেছে। এখন উপর থেকে একটা বস্তু পড়তেছে, কোথায় তার গতিশক্তি বিভব শক্তি কিছু না পড়ে আমি অঙ্ক শুরু করে দিচ্ছি, সূত্র বসাই দিচ্ছি x সমান সমান h by n plus 1। কিন্তু আসলে প্রশ্ন ছিল কোথায় তার বিভব শক্তি গতিশক্তির এত গুণ।
আমরা সারা জীবন করছি কি গতিশক্তি বিভব শক্তির এত গুণ, কিন্তু পরীক্ষায় আসছে বিভব শক্তি গতিশক্তির এত গুণ। সুতরাং প্রিভিয়াস ইয়ারের যে রিপিট প্রশ্নগুলো, এইগুলো দেখে আন্দাজে কোনো উত্তর দিবেন না, কোনো অঙ্কের উত্তর মুখস্থ বসাবেন না। এটা কিন্তু একটা বিশাল ভুল। কোনো অঙ্ক আমি জানি এটার উত্তর 20, এতবার জীবনে করছি এটার উত্তর 20, তারপরে একটু হালকা শর্টে করে দেখবেন যে 20 কিনা, কারণ আর ভালো করে প্রশ্নটা বাংলাটা পড়বেন যে আমি যা করছি সেটাই আসছে নাকি একটু ঘুরায় আসছে। তাড়াহুড়া করে লেখা, তাড়াহুড়া করে লেখা মানে আমি একটা পরীক্ষার সময় আমি জানি যে আমার আসলে অঙ্ক করার জন্য 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, এরকম অনেকে অনেক কথা বলবে, 30 সেকেন্ড 40 সেকেন্ড, কিন্তু আপনি লিখিত গ্যারান্টি ফিজিক্সের যে ম্যাথগুলো ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় আসে এইগুলো আদৌ কি 30-40 সেকেন্ডে করা সম্ভব? না, কখনোই সম্ভব না। কিছু কিছু ম্যাথ করা সম্ভব, কিছু কিছু তো আমরা দেখে উত্তর বলতে পারি, তাই না? যে একটা মহাকাশ যান যদি আলোর বেগে যায় তাহলে তার ভর কি হবে, তার দৈর্ঘ্য কি হবে, এগুলো তো আর করা লাগে না, আমরা দেখেই বলতে পারি, টাইম সেভ। এখন দেখেন দুইটা জায়গা, দুইটা বিষয়, একটা হচ্ছে আমাদের বায়োলজি কেমিস্ট্রিতে ফুল টাইম মানে ফুল যদি আনসার করি আমাদের কিন্তু বেশি সময় লাগবে না। বায়োলজি এবং কেমিস্ট্রি, বায়োলজির প্রশ্নগুলো কেমন, যে আমার বায়োলজিতে আমি এই প্রশ্নটা পারলে পারলাম, না পারলে নাই, তাহলে বায়োলজিতে আমার কিছু টাইম সেভ হচ্ছে। কেমিস্ট্রির ব্যাপারটাও তাই, তাহলে আমাদের বায়োলজি এবং কেমিস্ট্রি এইখান থেকে আমাদের কিছু টাইম আমাদেরকে নিয়ে আসতে হবে। কোথা থেকে? বায়োলজি প্লাস কেমিস্ট্রি থেকে। এবার আমাদের ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্সেও কিছু প্রশ্ন আছে এক কথায় উত্তর, এক কথায় উত্তর। তাহলে এই যে আমাদের এক কথায় দেখেন, আমি যদি অ্যাভারেজে চিন্তা করি একটা অঙ্কে 40 সেকেন্ড সময়, তাহলে যেটা আমি দেখে উত্তর করতে বললাম, একটা লোক মাথায় বোঝা নিয়ে দাঁড়িয়ে আছে, তার কাজ কত? 0। আমার কিন্তু 40 সেকেন্ড সময় লাগলো না। তাহলে আমাদের এইখান থেকেও কিছু টাইম সেভ হলো, এইখান থেকে কিছু টাইম সেভ হলো। এই দুইটা টাইম নিয়ে এসে আমরা যোগ করব ফিজিক্সের বড় বড় ম্যাথগুলোতে। তাহলে দিন শেষে দেখা যাচ্ছে কিছু ম্যাথের ক্ষেত্রে ফিজিক্সে আমরা 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় পাবো। সুতরাং মাথা গরম করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না। আমি একটা অঙ্ক, একটু বড় অঙ্ক আসছে, আমি জানি আমার মাথার মধ্যে আছে যে আমি 30-40 সেকেন্ডে সলভ করতে হবে, আমি তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া করতেছি কি হলো, ভুল হলো। আবার যদি আমি আবার রিপিট করতে যাই তাহলে আমার আরো হিতের বিপরীত হবে, বেশি টাইম লাগবে। সুতরাং খবরদার আপনি তাড়াহুড়া করবেন না। এই 5টা ভুল যদি আপনি কাটায় তুলতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ফিজিক্স পরীক্ষা আপনার খারাপ হবে না, বরং ভালোই হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।